বন্ধুরা, নিয়ে চলে এলাম রক্সির একটা ছোট্ট ভিডিও। তো দেখো রক্সি এখন এই যে ঘরের একটা কাপড় নিয়ে ছেঁড়াছেড়ি করছে, তো প্রচণ্ড বদমাইশ, কাপড়টা ছিঁড়েই দিয়েছে, ওই জন্য আর আটকালাম না, খেলা করুক শুয়ে শুয়ে, আমাকে জ্বালানোর থেকে। দাদা চলে গেছে পড়তে, তো সেই থেকে রাগ হয়েছে, সেটা নিয়ে ছেঁড়াছেড়ি করছে। তো রোজকার হচ্ছে এই কাজ, ছেঁড়া ছেড়ি দুষ্টুমি করা। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, যতটা পারছি ততটা শেয়ার করব। তোমাদের যদি আমাদের রক্সির ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধুরা। তো চলো দেখো রক্সি কি করে। এই দেখো ওটাকে ছিঁড়ে কিন্তু অর্ধেকটা মুখে দড়ি লাগিয়ে নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ তো? এবার দেখো কি বদমাইশিটাও করে। এই দেখো মাজনটা নিয়ে এসে ওখানে রেখেছি, নতুন মাজন নিয়ে পালিয়ে গেল। দেখো এবার ওর প্রচুর চালাকি, ও জানে যে আমাকে ঠিক ধরতে আসছে, ঠিক ঢুকে পড়বে দেখো ডাইনিং টেবিলের ভেতরে, তোমরা ওকে পাবে না। ও এই পাশ আর ওই পাশ করে বেড়াবে, কেন ও জানে যে এই পাশে আমি চলে যাব, ওই পাশে যাবে, আমাকে ধরতে পারবে না, আমি এইদিকে এইদিকে করব। মানে প্রচণ্ড চালাক। এই যে দেখো বদমাইশটা দাঁড়িয়েছে, মাজনটাকে কেড়ে নিয়ে যেতে হবে, তাছাড়া উপায় নেই, নতুন মাজন একদম নষ্ট করে দেবে। তো দেখো ওর দুষ্টুমি দেখো। আর আমাদের রক্সির বয়স কিন্তু খুব বেশি নয়, রক্সির বয়স হচ্ছে সাত মাস। তো দাদা পড়ে চলে এলো, দাদাকে আদর করতেই হবে, না করে জামা কাপড় ছাড়তে দেবে না। গাড়ি ঢোকানোর সাথে সাথেই একদম সেই ওপরে চেপে পড়বে। এই দেখো দুষ্টুটা, দেখো দুষ্টুটাকে দেখো, দুষ্টুটা প্রচুর দুষ্টু। তো বন্ধুরা আমাদের রক্সি দেখো এখন কি করছে, দেখো সকালবেলাতে পেডিগিরি খাওয়ানো হচ্ছে। তো পেডিগিরিটা ওকে খাইয়ে দিতে হয়, পেডিগিরি বলো বিস্কুট বলো ওকে খাইয়ে দিতে হয়। তো এই যে জল দিয়ে দেওয়া হয়েছে, তো জল খাচ্ছে। তো দেখো কেমন শুয়ে শুয়ে, তো ওইটা শুয়ে শুয়ে খাবে, প্রচুর কুটে, এত অলস না কি বলবো তোমাদেরকে। এই দেখো আবার এই তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে মানে গায়ের জোর বেড়ে গেল, এইবার পামোচ নিয়ে কী যে করে বেড়াবে। আর পামোচ দেখো এইটা আবার ধরেছে নতুন, ওপর থেকে নিয়ে এসছে, এটা উপরের পামোচ। আর যাই হোক নিচে দুটো পামোচ কাটা হয়ে গেছে, ছেঁড়া হয়ে গেছে। তো তোমাদেরকে একদিন ওইগুলো শেয়ার করবো যে কোনগুলো ছিঁড়ে কেটে নষ্ট করে দিয়েছে, ওগুলো শেয়ার করবো। তা এত বদমাইশি, এত জ্বালায়, ওদিক থেকে ও আছে, এদিক থেকে আমি আছি, কোন দিকে পালাবে খুঁজে পায় না। তো এই দেখো বিকেল হয়ে গেছে, বিকেল বেলায় ছেলে নিয়েছে বসে ওকে বিস্কুট খাওয়ানোর জন্য। তো এই যে বিস্কুট খেতে বসেছে, তো ওই বিস্কুট দেখছো ওকে দুবেলায় খাইয়ে দিতে হয় বললামই প্রথমে। আর ভাতটাও মাঝে সাঝে এমনই রাগ করে বসে থাকে, সে হাতে করে করে খাওয়াতে হয়, ওর আবার রাগ প্রচুর আছে জানো তো বন্ধুরা। তো তোমাদের আমাদের রক্সির ভিডিও কেমন লাগে কমেন্ট করবে কিন্তু, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। আর রক্সি দেখো ঘুমাচ্ছিল, আমি ভিডিও করব ঠিক বুঝে গেছে, চরম করে উঠে বসে পড়লো। তো দেখো কতক্ষণ বসে রয়েছে দেখো না, পায়ের ওপর পা দিয়ে একদম, দেখতে পেয়েছো তো? প্রচুর দুষ্টু ওটা। হ্যাঁ, আমি বারবার বলছি, তারপর দেখো ও ঘুমিয়ে যাবে, একদম টুস করে ঘুমিয়ে যাবে। সঙ্গে সঙ্গে কী করে যে ওর ঘুম এসে যায়, আর সঙ্গে সঙ্গে কী করে উঠে পড়ে। এখনও কিন্তু জেগে আছে, এর মধ্যেই ঘুমিয়ে গেল, বাস হয়ে গেল ঘুম, একদম ঘুম দিয়ে দিল। তো বন্ধুরা দেখো আমাদের রক্সিকে তোমাদের কেমন লাগে বলবে কিন্তু।